শুনি স্বপ্ন সমহে দেবী তোমার বাণী হেরো অন্ধকার ব্যাপী আছে দিক বিদিকে লুপ্ত চারিধার সবথহীনা গেছো মরে মায়া মায়াচ্ছন্ন লোকে বিস্মৃত আলয়ে চেতনা প্রত্যুষে পুরাতন সত্য সমত বাণী স্পর্শিতেছে মুগ্ধ চিত্তম অস্ফুট শৈশব কাল যেন রে আমার যেন মোর জননীর গর্ভে রাধার আমারে ঘেরিছে আজি রাজমাত ওই সত্য হোক স্বপ্ন হোক এসো এসো স্নেহময়ী তোমার দক্ষিণ হস্ত ললাটে চিবুকে রাখো ক্ষণকাল শুনিয়াছি লোক মুখে জননীর পরিত্যক্ত আমি কতবার কতবার হেরেছি নিষিদ্ধ স্বপ্নে জননী আমার এসেছেন ধীরে ধীরে দেখিতে আমায় কাঁদিয়া কহেছি তারে কাতর ব্যথায় জননী কুণ্ঠন খলো দেখি তব মুখ অমনি মিলায় মূর্তি তৃষার তোত সুখ স্বপনের করি সেই স্বপ্ন আজি এসেছে কি পাণ্ডব জননী রূপে সাজি সন্ধ্যাকালে রণক্ষেত্রে ফাঁকির অতিথিরে হেরো দেবী হেরো পরপারে পাণ্ডব শিবিরে চলিয়াছে দীপালোক এপারে অদূরে কৌরবের মন্দরায় লক্ষ্য অশ্বঘুরে ঘর শব্দ উঠিছে বাজিয়া কালীপ্রাতে আরম্ভ হইবে মহারণ আজ রাতে অর্জুন জননী কণ্ঠে কেন শুনিলাম আমার মাতার স্নেহস্বর মোর নাম তার মুখে কেন হেন মধুর সঙ্গীতে উঠিল বাজিয়া চিত্ত মো রাচম্পিতে পঞ্চপান্ডবের পানে ভাই ভোলে ধায় ভাবনা না করি সংশয় কিছু না করি ভাবনা দেবী তুমি মোর মাতা তোমার আহ্বানে অন্তরাত্মা জাগিয়াছে নাহি বাজে কানে যুদ্ধ জয় শঙ্খ মিথ্যা মনে হয় রণহিংসা বীর খ্যাতি জয় জয়। কোথা যাব আমি তব কেন তবে আমার ফেলিয়া দিলে দূরে কুলশীল মানহীন মাতৃনেত্রহীন অন্ধে অজ্ঞাত বিশ্বে কেন চিরদিন ভাসাইয়া দিলে অবজ্ঞার স্রোতে কেন দিলে নির্বাসন ভাত হতে রাখিলে বিচ্ছিন্ন করে অর্জুনে আমারে তাই শিশুকাল হতে টানিছে তোহারে নিঘুড়ো অদৃশ্য পাশ হিংসার আকারে তোর আকর্ষণে মাথ নিরুদ্ধর লজ্জা তব ভেদ করি অন্ধকার স্তর পরশ করিছে মরে সর্বাঙ্গে নীরবে মদিয়া দিতেছে চক্ষু থাক থাক তবে কইও না কেন তুমি ত্যাচিলে আমারে বিধির প্রথম দান এ বিশ্ব সংসারে মাতৃ স্নেহ কেন সেই দেবতার ধন আপন সন্তান হতে করিলে হরণ সে কথার দিও না উত্তর কহ মরে আজি কেন ফিরাই দে আসিয়া চোখ ধরে